হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যারা ঈদকে সামনে রেখে মেহেদী নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি অন্যতম ভিডিও, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেহেদী হচ্ছে স্মার্ট কাশ্মীরি মেহেদী। কাশ্মীরি মেহেদী আমাদের বাংলাদেশে তৈরি হয়। এটা Tasnia cosmetics and toiletries limited, এটা গাজীপুর বাংলাদেশে হয়। বন্ধুরা, সবচেয়ে জনপ্রিয় মেহেদী হচ্ছে স্মার্ট কাশ্মীরি মেহেদী। এই এক বক্সে মেহেদি থাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ এক বক্সে বারোটি মেহেদি থাকে। সর্বোচ্চ খুচরা মূল্য চল্লিশ টাকা এবং ওজন হচ্ছে পঁচিশ গ্রাম। অর্থাৎ এই এক একটি মেহেদির সর্বোচ্চ খুচরা মূল্য হলো চল্লিশ টাকা। অর্থাৎ প্রতি বক্সের বারোটি মেহেদি থাকে। মেহেদি যদি চল্লিশ টাকা করে হয় তাহলে চার বারো আটচল্লিশ, অর্থাৎ চারশো আশি টাকা বিক্রি নামবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সব দোকানদারই এত পরিমাণ লাভ করে না, তারা পঁয়ত্রিশ টাকা বা তিরিশ টাকা বিক্রি করে থাকে। এখন বন্ধুরা, আমরা কত টাকা ক্রয় করি, আমরা কত টাকা বিক্রি করি, অর্থাৎ এই মেহেদিটা, অর্থাৎ এই এক বক্স, অর্থাৎ এই বারো পিসের যে বক্স, এই এক বক্স আমরা ক্রয় করি একশো পঁচানব্বই টাকা থেকে দুইশো টাকা, এবং আমরা দোকানদারের কাছ থেকে দিয়ে পার পিস বিক্রি করি বিশ টাকা, অর্থাৎ বারো কুড়ি দুইশো চল্লিশ, অর্থাৎ পার বক্স আমরা দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করি এবং আমরা ক্রয় করি দুইশো টাকা থেকে একশো পঁচানব্বই টাকা, অর্থাৎ আমরা পার বক্সে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা লাভ করে থাকি। এবং দোকানদাররা যদি সর্বনিম্ন তিরিশ টাকা এর নিচে কেউ বিক্রি করে না, আমার জানা মতে নেয় যে সর্বনিম্ন তিরিশ টাকা নিচে কেউ বিক্রি করে, অনেকে চল্লিশ পঞ্চাশ টাকাও বিক্রি করে। কারণ এই স্মার্ট মেহেদি ঈদের সময় ব্যাপক চাহিদা থাকে এবং এই মেহেদি অনেক সময় পাওয়াও যায় না, এরকম একটা অবস্থা হয়। তাই এই স্মার্ট মেহেদি যদি তারা সর্বনিম্ন তিরিশ টাকাও বিক্রি করে, তাতে তারা একশো দুইশো চল্লিশ টাকা ক্রয় করলো, অর্থাৎ পার পিস কিনলো বিশ টাকা করে, বেচবে সর্বনিম্ন হলো তিরিশ টাকা, তাতেও তাদের বারো পিসে একশো বিশ টাকা পার বক্সে থাকে। এবং যদি তারা সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা বিক্রি করে তাহলে আরো বেশি থাকবে, চল্লিশ টাকা বিক্রি করে যদি খুচরা মূল্য বিক্রি করে চল্লিশ টাকা, তাহলে আরো অনেক লাভ থাকে। অর্থাৎ এই এক বক্স যদি একশো দুইশো টাকা দিয়ে কেনেন এবং দুইশো চল্লিশ টাকা বিক্রি করেন। আর এই স্মার্ট কাশ্মীরি মেহেদি, এইটা বাংলাদেশের জনপ্রিয় একটা মেহেদি, তাই যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই আমাদের এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য গ্রহণ করে শুরু করতে পারেন। এবং যদি কেউ চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক বক্স বা দুই বক্স বা পাঁচ বক্স আমাদের কাছ থেকে নেবেন, তাহলে আমাদের মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাইতে পারবো। আপনাদের পার বক্স দুইশো টাকা পড়বে, তাতে যদি এক বক্সও নেন দেয়া যাবে, সমস্যা হবে না। তাহলে আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।